প্রতিকূল আবহাওয়ার মধ্যে মেহেরপুর ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত। বন্যাক্রান্তদের জন্য বিশেষ দোয়া করা হলো। আজ পবিত্র ঈদুল আজহা। সারা দেশে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে মুসলমানদের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। প্রতিকূল আবহাওয়ার মধ্যে সকাল 8টায় শিলচর মেহেরপুর ঈদগাহে হাজার হাজার মুসল্লিদের উপস্থিতিতে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ পরিচালনা করেন হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ শুরুর আগে পবিত্র ঈদুল আজহার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তাছাড়া সবাইকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে ঈদগাহ কমিটির কর্মকর্তারা সমগ্র দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। তারা আরও বলেন, প্রশাসনের সহযোগিতায় সুন্দর সুষ্ঠুভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। এবার বন্যার কারণে অনেক মানুষ ঈদের নামাজ আদায় করতে পারেননি। এর জন্য নামাজের পর বন্যাক্রান্তদের জন্য বিশেষ দোয়া করা হয়েছে। তাছাড়া দেশের সেনাবাহিনীর সুস্থতা কামনা সহ প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণের জন্য দোয়া করা হয়েছে। এদিকে প্রতি বছরই মেহেরপুর ঈদগাহকে কেন্দ্র করে কাঁঠাল পয়েন্ট এলাকায় রাস্তার পাশে বিভিন্ন রকমের খেলাধুলার সরঞ্জাম সহ খাওয়া দাওয়া অস্থায়ী দোকান বসে। এই দোকানগুলিতে অনেক শিশুদের সমাগম দেখা যায়। ঈদ উল আজহার দিনে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এর জন্য প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
الحمزة وأبي الفضل العباس رضوان الله تعالى عليهم أجمعين، وعلى تمام العشرة المبشرة صلاة وسلاما دائما والمسلمين. আমরা ঈদের নামাজ দুই রাকাত আদায় করলাম। আয় আল্লাহ, ঈদের নামাজের পরে আমরা তাসবিহ পড়লাম। আয় আল্লাহ, আপনার দরবারে আমরা প্রত্যেকে হাত বাড়াইয়া দিলাম।
إياك نعبد وإياك نستعين. اهدنا ولا الضالين. كزرع أخرج شطأه فآزره. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
আল্লাহ, ঈদুল আজহার দিন আমরা ঈদের নামাজ দুই রাকাত আদায় করলাম। আয় আল্লাহ, আপনার দরবারে আমরা প্রত্যেকে হাত বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ, সমস্ত আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই সমস্ত সওয়াব সর্বপ্রথমে আকা নামদার হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতাবেক পৌঁছে দাও। আপনার হাবিবের যারা কবরবাসী হয়ে গেছেন, তাদের আরওয়াহ তাইয়্যিবার সাহাবায়ে কেরাম, আহলে বাইত আযম, আজওয়াজ মুতাহারাত পৌঁছে দাও। আয় আল্লাহ, আশেপাশের কবরস্থানে যত মুর্দেগান কবরে শায়িত আছেন।